সকাল সকাল উঠেই কাজ করা শুরু করছি। আজকে হলো দ্বিতীয় রোজা। ফার্স্ট রোজাতে তেমন কিছু আমাদের খাওয়া হয় নাই।
Flashback.
কিছু কিছু মানুষের রোজা যায় খুবই মজা, খুবই আনন্দতে, আর কিছু কিছু মানুষের এক একটা রোজা যায় খুবই কষ্ট করে। কি বলবো, আমাদের মতন কিছু মানুষ তো মনে করেন কোনো রকম খাইয়া যদি তিরিশটা রোজা রাখতে পারি তাহলে আমাদের জন্য আলহামদুলিল্লাহ আমি মনে করি। আমাদের একটা ফেমাস বুট যেটা ছাড়া আমাদের কোনো ইফতার হয় না। আর এদিকে হয়েছে ফ্রিজ নাই, খুবই কষ্ট করে চলা লাগে, কারণ ফ্রিজ আমাদের তো নাই। ওই যে পাশের বিল্ডিংটা দেখলেন, ওইটার মধ্যে আমি একটা আন্টিরে বলে একটু মাংস রাখছিলাম, তো মাংসটা আনার জন্যই যাইতেছি। ভাবলাম একটু ভিডিও করি, কারণ যেহেতু আমি আজকে একটা লং ভিডিও দিব, তো সব মিলাইয়ে আমি একটু ভিডিওতে ক্যাপচার করে রাখবো। মনে মনে ভাবতেছিলাম কবে যে নিজের একটা ফ্রিজ হবে আর নিজের মতন করে সব কিছু রাখতে পারবো, জানি না। আসলে গ্রামের বাড়িতে আছে, আর যেহেতু থাকি দূরে, এখানে তো আর এত কিছু নিয়ে লাভ নাই, কোনো রকম জীবনটা পার করতেছি, এটাই অনেক কিছু। তো মাংসটা আমি ভিজায় নিব। আসলে কি বলবো, সব দিকেই কষ্ট করতে লাগে, মেয়েদের সব জায়গার মধ্যেই কষ্ট। রান্না করো, খাও, আবার রোজাও আছে। রোজা রাখার পরে যখন ফ্যামিলির সাথে ইফতারিটা করা যায় তাহলে মনে করি রোজাটা ধন্য হয়েছে। কিন্তু কি বলবো, ফ্যামিলি থেকে দূরে থাকি, এই কারণে ইফতারি বানাইতেও ইচ্ছা করে না, ইফতারি করতেও ইচ্ছা করে না। ওদেরকে খুব মিস করি, ছোটোবেলার কথা অনেক মনে পড়ে। আগে মা বুট রান্না করতো, আমি কিন্তু বেশি খাইতাম, আর এখন নিজে বানাই, খাইতে ইচ্ছা করে না। আসলে নিজের রান্না তো এই জন্য ভালো লাগে না। অনেক মানুষই দেখতেছিলাম খাবারের ব্লগ করতেছে, ইফতারির ব্লগ করতেছে। আসলে সবারই কি ব্লগ করা হয় বলেন, সবাই কি আর এই ধরনের খাবার খাইতে পারে? যারা ভালো ভালো খাবার খায় তারাই হয়তো বা ব্লগগুলা দেয়, কিন্তু গরিব মানুষগুলাই জানে তারা রোজাগুলা কিভাবে পার হয়। আমি মনে করি গরিব মানুষের রোজাগুলা সবচেয়ে বেশি ভালো যায়, তার কোনো বেশি খাবার নাই, বেশি খরচ নাই, কিন্তু তাদের কিন্তু অনেক ইচ্ছা করে ভালো ভালো কিছু একটা খাওয়ার। কারণ আমি নিজে একজন গরিব মানুষ, এই জন্য আমি বুঝতেছি গরিবের দুঃখটা কেমন হয়। কারণ এগুলা কথা কারো কাছে শেয়ার করা যায় না, বলা যায় না, কারো কাছে হাত পাতা যায় না, হাত পাতলেও সমস্যা। আমার মতন কে কে আছেন যে ইফতারির সময় পানি খাইয়ে আগে ভাত খাইতে লাগে? আমি কিন্তু ইফতারি বেশি একটা পছন্দ করি না, যে কারণে ইফতারি আমি বানাইও না। তো আমার বোনটা খাইতে চাইলো, ভাবলাম আর মুড়ি দিয়ে আজকে ইফতারিটা সাইরা নিব, কারণ মাঝে মধ্যে তো খাইতে মন চায়, যেহেতু আমরা মানুষ, সব সময় যদি নাও খাইতে পারি মাঝে মধ্যে একটু হলেও চেষ্টা করি খাওয়ার জন্য। রোজা আসলেই আমার খুব ভালো লাগে, আর কারোর কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে, কেমন একটা আলাদা আলাদা লাগে দুনিয়াটা, পৃথিবীটা। এইদিকে আমি আবার মুরগি বোনাটাও বসাই দিছি। মুরগিটা আসলে আজকে কষাইয়া রান্না করব, বেশি জুল দিব না। আসলে সেরির টাইমে জুল তরকারি বেশি একটা ভালো লাগে না। এদিকে আমার বুট বোনা হয়ে গেছে, হঠাৎ করে দেখতেছি কয়েকটা মটরশুঁটি আছে, তো আর বুট মুড়ি আসলে খাওয়াটা কেমন হয়ে যাবে, বোন তো খাইতে পারবে না, ভাবলাম এগুলাও কয়েকটা বড়া করে নেই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে জিজ্ঞেস করতে পারি না এই প্রথম। আশা করি সবাই ভালো আছেন। তিরিশটা রোজা রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।